আপনারা যারা এতদিন যাবৎ ইন্ডিয়া ভিসার জন্য আবেদন করতেছিলেন বা আবেদন করবেন ভাবছেন, তো আপনাদের সবার জন্য একটি দুঃসংবাদ, সেটি হচ্ছে ইন্ডিয়ার যে ভিসা সেন্টার বা বাংলাদেশের যে আইভ্যাক সেন্টার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের একটা নোটিশ আসছে। আসলে এই নোটিশটার জন্য সবাই আসলে দুঃখ প্রকাশ করা উচিত। তো কি সেই নোটিশ, সেটি আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আর সেই কথা না বাড়িয়ে ভিডিও মূল টপিকসে চলে যাব যে কি সেই নোটিশ চলে আসছে এসেছে ইন্ডিয়ার ভিসা রিলেটেড। তো আমরা যদি একটু আইভ্যাক সেন্টারের ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইটে আসলে দেখতে পারবো এখানে একটি নোটিশ আসছে, যে নোটিশটি কার্যকর করা হবে এই আগস্টের দশ তারিখ থেকে। আজকে হচ্ছে আট তারিখ, এই আগস্টের দশ তারিখ থেকে হচ্ছে এই নোটিশটি কার্যকর করা হবে। আমি যদি একটু নোটিশটা আপনাদের সাথে পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। In view of the significant uh, escalation in input and operational costs over the year, the visa processing fee for applications submitted at the Indian Visa Application Center in Bangladesh will be revised to B D T পনেরোশো। মানে হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা ফি যেটা আগে ছিল আটশো চব্বিশ টাকা, ভ্যাট সহ আটশো সামথিং টাকা নিত, তিরিশ টাকা চৌত্রিশ টাকার মতো নিত, কিন্তু এখন সেটা ডাবল হয়ে গেছে। যেখানে ছিল মাত্র আটশো তিরিশ টাকা, সেখানে এটা ডাবল হয়ে পনেরোশো টাকা হয়ে গেছে। এটা আসলে বাংলাদেশিদের জন্য দুঃসংবাদ, কেননা আসলে ভিসা তো আপনারা জানেনই, একশো জনের ভিতরে প্রায় এইটটি পার্সেন্টের ভিসা হচ্ছে না। তারপরে যদি আবার ভিসা ফি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে তো আসলে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা এতদিন নিজে নিজে অ্যাপ্লাই করেছেন আটশো তিরিশ টাকা দিয়ে, এখন আর এটা সম্ভব না। এখন হচ্ছে জনপ্রতি পনেরোশো টাকা, বাংলাদেশি টাকায় পনেরোশো টাকা নিতে হবে।